আপনার যৌনাঙ্গ যৌনাঙ্গ ই করার জন্য, ছোট করার জন্য, যৌনাঙ্গ দুর্গন্ধ মুক্ত করার জন্য এবং ব্যাকটেরিয়া দূর করার জন্য বেস্ট।
কোন দেশে বলেন? দোনোটা কি
এটা হচ্ছে, এটা দুবাই, এটা ইন্ডিয়া।
ইন্ডিয়া। প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেছে, এটা টাইটনেস করবে নাকি?
জি
আচ্ছা, অফলাইন কাস্টমার কি রিভিউ ভালো?
জি, নিয়ে আসি না। অনেক ভালো ভাই, অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এই কারণে আমার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, মানে এক পিস নিলে
জি জি, এক পিস নেক আর সিঙ্গেল এক পিস নেক আর এক ডজন নিলাম, যান।
গিফট দিয়ে দিই, সাবানও গিফট।
ওকে,
ওকে, এটার সাথে কিন্তু সাবান গিফট। সাবানটার এমনি প্রাইস কত?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো নতুন চ্যানেল উপলক্ষে কি নিয়ে আসলেন আবার?
নতুন চ্যানেলে, নতুন চ্যানেল আমাদের এই চ্যানেলটার জন্য আমরা সবসময় যতগুলো আপনার ভেরিফাইড যে প্রোডাক্টগুলো আছে বড় বড় চ্যানেল থেকে বা আপনার স্পেশাল যেই আপনার বিভিন্ন সিক্রেট আইটেমের যে বেসিক প্রোডাক্টগুলো, তো আলহামদুলিল্লাহ এর মধ্যে সবচেয়ে অথেন্টিক যে প্রোডাক্টগুলো, হুম অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে আমাদের গতকালকে কিছু আপনার এই দুবাইয়ের ভি এগেইন এবং ইন্ডিয়ান টিন এগেইন, এই দুইটা আপনার আপনার যৌনাঙ্গ যৌনাঙ্গ ই করার জন্য, ছোট করার জন্য এবং আপনার এই যৌনাঙ্গ দুর্গন্ধ মুক্ত করার জন্য এবং ব্যাকটেরিয়া দূর করার জন্য বেস্ট যে প্রোডাক্ট দুটা, সেগুলো হচ্ছে আপনার দুবাইয়ের ভি এগেইন আর ইন্ডিয়ান হচ্ছে টিন এগেইন।
ভার্জিন এগেন আর হলো টিন এগেন নাকি?
জি জি জি, দুইটা ব্র্যান্ডের।
দুইটা ব্র্যান্ডের। কোন দেশে বলেন? দোনোটা কি
এটা হচ্ছে, এটা দুবাই, এটা ইন্ডিয়া।
ইন্ডিয়া।
জি
ওকে, মানে যাদের প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেছে এটা টাইটনেস করবে নাকি?
জি জি, এটা ইনশাল্লাহ আপনি যদি না না এটা হান্ড্রেড পার্সেন্ট করবে বলতে, এটা যদি আপনি প্রপারলি ইউজ ইউজ ইউজের যে এটা আছে ওটা যদি ঠিকমতো ফলো করতে পারেন, ইউজের যে ডিরেকশনটা আছে এটা যদি প্রপারলি ফলো করতে পারেন, দেন আপনি ঠিকমতো ইউজ করতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট করবে? এটা কিন্তু সব কাস্টমারের প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, ব্যবহার নিয়মটা,
যে অনেকে আপনার একদিন দুই দিন লাগায় আনিজি লাগে, তো এরকম অস্বস্তি না।
হুম হুম,
যে কোনো জিনিস যদি ভালো একটা ফলাফল পাইতে চান সেটার প্রতি আপনার একটু হ্যাঁ ভালো একটা ফোকাস করতে হবে।
একটা কোর্স কমপ্লিট করতে হবে নাকি?
তো ওইদিকে যদি আপনি ফোকাস না করে আপনি নিছেন, কিনছেন, একদিন দুই দিন দিচ্ছেন, হতাশ হয়ে গেছেন, হয় না, এরকম না। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক মতো দিবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কাজ করতে বাধ্য। আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে অনেকদিন যাবত কাজ করতেছি, তো যেহেতু আমাদের এই চ্যানেলটা নতুন, তো সেই জন্য আমরা এই চ্যানেলে আবার প্রোডাক্টগুলো আবার পুনরায় নিয়ে আসতেছি।
আচ্ছা
তো এইটা কিন্তু যদি আমাদের লাইভ কাস্টমার রিভিউ ভালো না হইতো, আমরা কোনো প্রোডাক্টই অনলাইনে এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি না।
ওকে, আচ্ছা, অফলাইন কাস্টমার কি রিভিউ ভালো?
অনেক ভালো ভাই, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এই কারণে আমাদের ভিডিও দেওয়া।
অনেক প্রবাসী আছে, অনেক প্রবাসী আছে যারা আমাদের আমাদের রেগুলার কাস্টমার, তো আলহামদুলিল্লাহ ওরা আপনার প্রোডাক্টটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই, যার জন্য এই অল্প একটা ওই স্যাম্পল যাবত বাবদ আসছে, এই জন্য আমরা ডাইরেক্ট ডিরেক্ট ভিডিওতে নিয়ে আসছি।
ওকে, বিশেষ করে কিন্তু প্রবাসী ভাইয়েরাই কিন্তু এগুলো বেশি নক করে। হ্যাঁ, তো ঠিক আছে।
জি জি জি,
আর এই এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার সিক্রেট পাইডের যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো দূর করার জন্য, কালো দাগ দূর করার জন্য এবং আপনার একটু ক্লিন করার জন্য এবং ব্যাকটেরিয়া দূর রাখার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে secret lady, pink lady secret soap.
হ্যাঁ, কালো দাগ, ফর্সা, সাবান। Okay, সাবানটা দিয়ে আগে কি ওয়াশ করতে হবে?
আগে ওয়াশ করবেন, আগে এটা ব্যবহারের নিয়মটা পুরোপুরি বলে দিই।
ওকে,
আগে সাবানটা দিয়ে ভালো মতো একটু ফেনা করে ওই জায়গাটা তিন থেকে পাঁচ মিনিট একটু ফেনা রাখে পরে ক্লিন করবেন। ক্লিন করার পরে ভালো না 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 রাখবেন, রাখার পরে আপনার এই ই করবেন, ভালো মতো ক্লিন করার পরে একটু শুকাইবেন।
সাথে সাথে ধুয়ে ফেলবেন না, মিনিমাম পাঁচ ছয় মিনিট রাখবেন।
শুকানোর পরে জেলটা আপনার ওই প্রাইভেট পার্টের চতুর্পাশে দিয়া, আপনি অনেক সময় অনেকে বলে যে ভিতরে গেলে সমস্যা, আসলে ভিতরে গেলে কোনো সমস্যা নেই, ভিতরে গেলে যাক সমস্যা নেই, কিন্তু আপনি প্রাইভেট পার্টের চতুর্পাশে দিয়ে আপনি পেন্টি ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
একটু শুকানোর পরে পেন্টিটা ইউজ করে চাপ দিয়ে রাখবেন যাতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা একটু সেফ থাকে।
ওকে,
যাতে আপনার ইউরিন পাসটা যতটুকু করার যে সময়টা আছে ওটা টোটালি শেষ করার পরেই আপনি এটা ই করবেন।
হ্যাঁ হ্যাঁ, দরকার হলে আপনার ওয়াশরুম সেরে তারপরে এগুলা ইউজ করবেন।
জি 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 জি
হ্যাঁ, ভালো মতো মুছে পরিষ্কার করে শুকিয়ে, ভিজা থাকলে কিন্তু সমস্যা হবে, আপনার শুকিয়ে ভালো মতো শুকিয়ে তারপরে এগুলা ইউজ করবেন।
জি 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 টানা মিনিমাম দুই ঘন্টা।
এরকম টানা কতক্ষণ রাখতে হবে?
আপনি দুই ঘন্টা রাখলে আপনি যদি যাদের ডায়াবেটিসের সমস্যা সেক্ষেত্রে একটু ঝামেলা, সেক্ষেত্রে আপনি দুইবার ইউজ করবেন, এক ঘন্টা এক ঘন্টা করে, এক ঘন্টা পর পর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যাদের ডায়াবেটিসের সমস্যা না তারা আপনি রেগুলার ইউজ করতে পারবেন।
দিনে কয়বার ইউজ করবেন? এক একজন দুই টাইমে
দিনে আপনি দুইবার ইউজ করতে পারবেন যারা ডায়াবেটিসের সমস্যা। আর যারা আপনার এরকম কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, তারা আপনার ওই একবার ইউজ করলে হয়ে যায়।
নর্মাল একবার ইউজ করলেই হবে।
জি, মাসে
তারপর আমি বলবো ভিউয়ার্স, আপনারা রাত্রে যখন ঘুমান, ঘুমানোর সময় ইউজ করবেন, একবার সকালে উঠে তখন ফ্রেশ হবেন, এটা মনে হয় বেস্ট হয় নাকি?
জি হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট হয়। জি
আচ্ছা, যেহেতু রাত্রে আর কোনো নড়াচড়া নেই, কোনো ঝামেলা নেই, তখন ইউজ করবেন।
হুম হুম হুম
আর যদি আপনাদের ইচ্ছা, আপনার যখন মন চায় তখন ইউজ করবেন। তা নিয়মটা এরকমই নাকি?
জি জি একই একই সেম।
দুটোটার নেম নিয়ম একই,
আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যালার্জি ফ্রি, আপনার সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে তৈরি, অ্যালোভেরা এবং আপনার বিভিন্ন রকম প্রাকৃতিক নির্যাস দেওয়া।
দুটোটাই অ্যালোভেরার আইটেম দিয়ে তৈরি নাকি?
জি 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 এই যে এটা কিন্তু আপনার এরকম একটা শেপ চলে আসে, অনেকের দেখা গেছে একবারে চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দুবাইয়ের একটা, একটা বলেন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ
এই যে বিফোর আফটার, ইউজের আগে যাদের এরকম থাকে, ইউজের পরে এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম কয়টা ইউজ করতে হবে?
এরকম মিনিমাম দুইটা, মিনিমাম দুইটা। এই টিনে গেনটা ইউজ করতে মিনিমাম তিনটা, আর এই এটা ইউজ করতে মিনিমাম দুইটা,
দুইটা। টিন এগেন, টিন এগেনটা ইউজ করতে হবে তিনটা, আর বি এগেন, ভার্জিন এগেনটা এরকম দুইটা ইউজ করলেই হবে।
তিনটা। বিয়ে গেন বার্জিন গেন হচ্ছে দুইটা, দুইটা। জি,
ওকে, তো ঠিক আছে, এখন আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, এটা আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ওকে, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় চলে আসবেন, পঞ্চাশ নম্বর দোকানে, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি জি জি
আর যারা আসতে পারতেছেন না, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
জি না না, এখানে এই এই চ্যানেলটা আমাদের লাইফ টাইম আপনার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, মানে এক পিস নিলে?
জি জি, এক পিস নেক আর সিঙ্গেল, এক পিস নেক আর এক ডজন নেক, সেটা কোনো ম্যাটার করে না। এটা হচ্ছে আমাদের এই চ্যানেলটার জন্য, যারা আমাদের পাশে আছেন লাইফ টাইম, যতদিন ইনশাআল্লাহ আল্লাহ বাঁচা রাখে আর এই চ্যানেল আসছে এতদিন
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম, যতদিন আলামিন ভাই আছে নাকি? ওকে ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু গিফট ইয়া ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
ফ্রি ফ্রি। শুধু আপনি প্রোডাক্টের দাম থেকে একশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, অনেকে প্রশ্ন করতে পারে আবার ডেলিভারি চার্জ যেহেতু নেই, প্রোডাক্টের দাম আবার বাড়িয়ে ধরবেন কিনা,
না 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 না, সেই জন্য আমরা বলি যে আপনাদের শুধু অনলাইনে প্রোডাক্ট কিনতেছেন তাই আপনি প্রোডাক্টের ওই ডেলিভারি চার্জ নেয় না বলে দাম যে বেশি নেই সেটা না। আপনি অনলাইনে যতগুলো বড় বড় পেজ আছে, যতগুলো ব্লগ আছে, সবগুলোতে যাচাই বাছাই করবেন, তারপরে আমাদেরকে নক দিবেন।
যাচাই করে দেখতে পারেন। ওকে, তারপর নক দিবেন। আচ্ছা, এই দুইটা মিলে একটা প্যাকেজ নাকি?
জি, এই দুইটা মিলে প্যাকেজ।
বা এটাও নিতে পারেন, এভাবে মিলেও নিতে পারেন, যেভাবে ভালো লাগে এভাবে নিতে পারেন।
জি, এভাবে নিতে পারেন। জি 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 জি, এটা হচ্ছে, এটা একটু কস্টলি, এটা একটু দাম বেশি।
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই।
এটা আপনার আপনি ভেরিফাইড করে দেখেন। এটা আপনার, জি, এটা কিন্তু আপনার ইয়া দেয় আছে, এটা মূলত দুবাই প্রোডাক্ট, এটা এক্সপোর্ট করা হচ্ছে ইন্ডিয়া।
ওকে, ভার্জিন অ্যাগেন
এটা এগারোশো নিরানব্বই আর এস দেয়া আছে, এগারোশো নিরানব্বই এটা রুপি।
এগারোশো নিরানব্বই রুপি। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার এমনিতে বড় বড় পেজে বেশি সতেরোশো আঠারোশো টাকা। আমাদের এই চ্যানেলের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা with delivery charge free.
Okay, ডেলিভারি চার্জ নেই কিন্তু, হ্যাঁ রুপি কিন্তু এগারোশো নিরানব্বই।
জি জি,
এটা কনভার্ট করেন বাংলাদেশের টাকায় যদি কনভার্ট করেন হিউজ অ্যামাউন্ট আসবে, প্রায় কত টাকা, উনিশশো এরকম নাকি ষোলোশো এরকমই এরকম এরকমই আসবে।
হিউজ অ্যামাউন্ট আসবে। এই ষোলোশো সামথিং, ষোলোশো সামথিং, হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ।
কিন্তু আপনি দিচ্ছেন কত? বারোশো। ওকে, বারোশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে?
ওকে, বারোশো ডান ফিগার।
ওকে, রাউন্ড ফিগার নাকি?
জি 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 জি,
ওকে, পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, এরকম কিন্তু দুইটা ইউজ করতে হবে এটা, আর ওইটা নিলে হলো তিনটা ইউজ করতে হবে।
তিনটা ইউজ করতে হবে।
আচ্ছা, বারোশো টাকা। আর সাথে কি সাবানটা পাবে?
জি, সাবানটা অবশ্যই, আচ্ছা যান, সাবানটা গিফট দিয়ে দিলাম, যান।
সাবানও গিফট।
ওকে,
ওকে, এটার সাথে কিন্তু সাবান গিফট। সাবানটা এমনি প্রাইস কত?
সাবানের দাম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু আবার গিফটও পেয়ে যাচ্ছেন।
জি, শুধু একমাত্র কিন্তু আমাদের এই চ্যানেলের, এই চ্যানেলটা আপনারা যারা আমাদের সাবস্ক্রাইব করতেছেন না বা করছেন, যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, শুধু একমাত্র তাদের জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন।
দ্রুত নক করবেন, হ্যাঁ দ্রুত নক করবেন বা শেয়ার করে দেবেন।
জি
আর যেটা আছে টিন এগিন,
জি হ্যাঁ, তিন এগেইন, এটা কিন্তু আপনি নর্মালি অনেক পেজে প্রচুর ভাইরাল, এটা একটু দাম বেশি দেখে সবাই এটা সেল করতে চায় না, বড় বড় পেজ ছাড়া।
হুম হুম
তো তিন এগেইনটা কিন্তু আপনার অ্যাভারেজ, অল অ্যাভারেজ সব চ্যানেলে বিক্রি করতে আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু আপনার মিডিয়াম মোটামুটি লিমিট বাজেটের মধ্যে। এটাও কিন্তু আরএস আছে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা আরএস আছে পাঁচশো রুপি, কিন্তু এটা রাখবো হচ্ছে আমাদের এই চ্যানেলের জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
সাথে জি, সাথে এরকম ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে এরকম একটা সাবান ফ্রি পেয়ে যাবে।
এটা কি রুপি না? এটা তো এমআরপি দেওয়া, বাংলাদেশি টাকায় দেখা যাচ্ছে।
M R P, M R P R S code, M R P R S code, জি দাম শিওর।
Sure? তো ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে দেখেন, সমস্যা নেই।
জি জি
নয়শো টাকা এটা। আচ্ছা, নয়শো টাকা, সাথে এটা গিফট।
জি
ওকে, তো দ্রুত নক করবেন ভিউয়ার্স, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা যেহেতু নেই, তাহলে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট থেকে আলাদা কোনো চার্জ দিতে হবে না।
জি জি, প্রোডাক্টের দাম থেকে। জি না।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।